সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমাদের পাঠ্য বিষয় এসএসসি দুই হাজার ছাব্বিশ সাজেশন, অধ্যায় সেট ও ফাংশন, উদ্দীপক A equal to X belong to N যেন X cube less than sixty four, C equal to minus one three five seven, B equal to X belong to Z যেন X square minus four X minus five equal to zero এবং S equal to X Y, X belong to A, Y belong to A এবং two X minus Y equal to two. ক নাম্বার প্রশ্ন, সমাধান সেট নির্ণয় করো। Y square equal to root five Y. প্রদত্ত রাশিটি Y square equal to root five Y, এটা পক্ষান্তর করার পরে আমরা পাই Y square minus root five Y. তা আমরা জানি দুইটি রাশির গুণফল শূন্য হলে হয় প্রথমটি সমান শূন্য অথবা দ্বিতীয়টি সমান শূন্য, আমরা সেভাবেই লিখেছি, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু জিরো অথবা Y minus root five equal to zero. ক নাম্বার আমরা সমাধান করে নির্ণয় সমাধান সেট পেয়েছি জিরো রুট ফাইভ। ক নাম্বারের উত্তর এখানেই শেষ। এবার আমরা খ নাম্বার প্রশ্নের উত্তর লিখব। এবার খ নাম্বার আমরা দেখতে পাচ্ছি আর ইকুয়াল টু সি বাদ বি এর উপাদান সংখ্যা এন হলে দেখাও যে পাওয়ার অফ আর এর উপাদান সংখ্যা টু আর পাওয়ার এনকে সমর্থন করে। এখানে আমাদের যেটা দেওয়া ছিল প্রশ্নে, B equal to X belong to Z যেন X square minus four X minus five equal to zero, এই প্রদত্ত মান থেকেই আমরা এটাকে আমরা উৎপাদক করব। X square minus five X plus X minus five equal to zero, middle fact.
এখন আর ইকুয়াল টু সি বাদ বি, সি এবং বি এর মান আমরা ইতিমধ্যে পেয়েছি। এই মানগুলি এখানে স্থাপন করে সি এর মান যেটা আমরা পেয়েছিলাম minus one three five seven এবং আর এর মান আমরা নির্ণয় করেছি মাইনাস ওয়ান ফাইভ। এক্ষেত্রে আমরা জানি কমনের অংশটুকু শুধু বর্জন করতে হবে। এবার আমরা আর এর পাওয়ার সেট নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি প্রথমেই ফাঁকা, তারপর থ্রি সেভেন, তারপর থ্রি সেভেন। আর সেটের উপাদান সংখ্যা ছিল দুইটি, অর্থাৎ থ্রি এবং সেভেন, এবং পাওয়ার আর এর উপাদান সংখ্যা আমরা পেয়েছি চারটি, ফাঁকা, থ্রি সেভেন এবং থ্রি সেভেনের সেট। তো সুতরাং তাহলে পি আর এর উপাদান সংখ্যা চার, তার মানে দুই স্কোয়ার, অর্থাৎ এটা টু টুর পাওয়ার এন। সুতরাং পি আর এর উপাদান সংখ্যা টুর পাওয়ার এনকে সমর্থন করে দেখানো হলো। এবার আমরা গ নাম্বার প্রশ্নে আসব। এস অন্বয়টি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোম ও রেঞ্জ নির্ণয় করো। এখানে এ ইকুয়াল টু দেওয়া আছে এক্স বিলং টু এন, যেন এক্স কিউ চৌষট্টি অপেক্ষা ছোট, অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যাকে ঘন করলে চৌষট্টি অপেক্ষা ছোট অথবা চৌষট্টির সমান হয় সেই উপাদানগুলি হবে সেট। আমাদের জানা আছে এন অর্থাৎ স্বাভাবিক সংখ্যার সেট এক দুই তিন চার পাঁচ এইগুলি। তো এইগুলির মধ্যে কোন পর্যন্ত আমরা ঘন করিয়ে চৌষট্টির নিচে পাবো বা চৌষট্টি পাবো, অর্থাৎ এক থেকে তিন পর্যন্ত সংখ্যাগুলিকে ঘন করলে চৌষট্টির নিচে থাকে এবং চারকে ঘন করলে ঠিক ঠিক চৌষট্টি হয়ে যায়। সুতরাং চারের চেয়ে কোনো বড় সংখ্যা এখানে আর নেওয়া যাবে না, অর্থাৎ এর উপাদান সংখ্যা সেই হিসাবে আমরা পেলাম এক দুই তিন চার। সুতরাং এই শর্ত থেকে পাই আমরা y equal to two x minus two.
অর্থাৎ এখানে আমরা এক্সের মান ওয়ান বসিয়ে ওয়াইয়ের মান পাচ্ছি জিরো, এক্সের মান টু বসিয়ে ওয়াইয়ের মান পাচ্ছি টু এবং এক্সের মান থ্রি বসিয়ে ওয়াইয়ের মান পাচ্ছি ফোর। সর্বশেষে এক্সের মান ফোর বসিয়ে আমরা ওয়াইয়ের মান পেলাম সিক্স। যেহেতু জিরো এবং সিক্স এর মধ্যে নেই, সুতরাং ওয়ান জিরো এবং ফোর সিক্স ক্রমজোড় দুইটি বর্জন করতে হবে। সুতরাং ওয়ান জিরো এবং ফোর সিক্স এই ক্রমজোড় দ্বয় এস ফাংশনের মধ্যে থাকবে না। সুতরাং এসের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে টু টু এবং থ্রি ফোর। সুতরাং domain S equal to two three, অর্থাৎ আমরা জানি যে ক্রমজোড়ের প্রথম উপাদানগুলিকে আমরা বলবো ডোমেন বা ডোম, এবং প্রত্যেক ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলি আমরা বলবো হলো রেঞ্জ। তাহলে এই ক্ষেত্রে range S equal to two four.